বিজিবি, পুলিশ বা আমাদের ফায়ার সার্ভিসের সবাই সম্মিলিতভাবে আজকের এই একটা দুঃখজনক ঘটনা সবাই মিলে এটাকে ফেস করার চেষ্টা করেছে। এবং আপনারা জানেন ইতিমধ্যে আমরা ষোলো জনকে মৃত অবস্থায় উদ্ধার করেছি। এই পরিবারগুলির কাছে আমরা আমাদের দুঃখ প্রকাশ করছি। তবে আমি একটা জিনিস আপনাদের মাধ্যমে আহ্বান করব, আমরা একটু সচেতন হই। আমরা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় আমরা প্রচার প্রচারণা চালাচ্ছি, বিভিন্ন জায়গায় বোঝানোর চেষ্টা করছি, আমাদের ফেসবুকের মাধ্যমে প্রচারণা চালাচ্ছি, মহড়া করছি যে একটু আগুনের বিষয়ে বা কেমিক্যাল গোডাউন স্থাপনের বিষয়ে বা একটা অবৈধ স্থাপনা তৈরির বিষয়ে সচেতন হওয়ার জন্য, যেটা যেখান থেকে অনুমোদন নেওয়ার কথা সেগুলি নিয়ে যেন আমরা যথাযথ নিয়ম মেনে কাজগুলি করি। যে কোনো কারণেই হোক আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় অনেক অনুমোদনহীন কেমিক্যাল গোডাউন গড়ে উঠেছে। আপনারা অতি সম্প্রতি আমাদের টঙ্গীর ঘটনাটা দেখেছেন, যেখানে আমাদের দুজন তিনজন ফায়ার ফাইটার শহীদ হয়েছে। আমরা এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হতে আমরা চাই না। আমরা আশা করব আমরা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আমরা উদ্ধার করছি, প্রচারণা করছি, সবই ঠিক আছে, কিন্তু সমাজকেও এগিয়ে আসতে হবে। এখানে আমার মনে হয় আমাদের এখানে যারা স্থানীয় জনগণ আছে বা স্থানীয় প্রশাসন আছে, তাদেরকেও বিষয়গুলি দেখতে হবে যাতে এই ধরনের অননুমোদিত কোনো কিছু গড়ে না ওঠে। যদি গড়ে উঠেও থাকে সেটার বিরুদ্ধে সামাজিকভাবে একটা প্রতিরোধ গড়ে তোলে এবং যাতে এই সমস্ত প্রতিষ্ঠান যেগুলো দিয়ে মানুষের জীবনের, আমাদের বেলি রোডের ঘটনা দেখেছি আমরা, সম্প্রতি টঙ্গীর ঘটনা দেখেছি, আমরা মনে হয় একটু মিডিয়ার মাধ্যমে আমরা সবাইকে অনুরোধ করব দেশের সকল দেশবাসীকে একটু সচেতন হয়ে আমরা যেন আমাদের নিজ নিজ কমিউনিটিতে এরকম যে অবৈধ স্থাপনা আছে বা জীবনের জন্য ঝুঁকিপূর্ণ স্থাপনা আছে, সেগুলি স্থানীয় প্রশাসনের সহযোগিতায় বা আমাদের সহযোগিতায় সেগুলির বিরুদ্ধে প্রথমে সামাজিক দায়বদ্ধতা তৈরি করা, তাদেরকে সচেতন করা এবং প্রয়োজনে আইন প্রয়োগের মাধ্যমে তাদেরকে সরানোর ব্যবস্থা করা। আমি জানি এতে অনেকে হয়তো ক্ষতিগ্রস্ত হবেন, কিন্তু একজনের ক্ষতিগ্রস্তের লাভ হওয়ার মাধ্যমে পনেরো ষোলো জন লোক মারা যায়, এটা মনে হয় শ্রেয় না। আমরা একটু আপনাদের আমাদের বলবো, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আপনারা যথেষ্ট সমাজকে সহযোগিতা করেন, মিডিয়ার মাধ্যমে প্রচারণা চালান, সামাজিক ভাবে যেন এই সমস্ত যেগুলো অবৈধ প্রতিষ্ঠান গড়ে ওঠে তাদের বিরুদ্ধে মানুষকে সচেতন করা।
বিল্ডিং কোড মানা হয়েছে কিনা?
আগুন দেখে আপনারা স্ট্রাকচার দেখে বুঝতে পারছেন ধোঁয়াটা না, ধোঁয়াটা উঠছে কারণ।
কেমিক্যাল আছে, আমরা দেখার চেষ্টা করছি। আমরা একটু সময় নিব, সময় নিব কারণটা হচ্ছে ওখানে প্রচুর কেমিক্যাল আছে এবং এটা কম্বিনেশন
রিজভী কি চলে আসছে? মাথা আছে আমিনুল ভাই কই?
যেহেতু কেমিক্যাল আমরা কিন্তু ফেস করতে হয়, একটু সময় নিয়ে এটা আমরা মেনে চলতেছি সময় দিয়ে।
তাহলে একসাথে ঢুকে যান, উনি শেষ হলে এখানে ঢুকে যান, সব লোক
এটা হয়তো কয়েকদিন সময় লাগতে পারে।
সবাই বাইরে ঢুকতে গেলে আবার গ্যাঞ্জাম শুরু হবে, তার জন্য সব লোক বার করে দিতেছে, বার করে দিয়ে বাইরের লোক ঢুকতে।
এটা কালকে সকালে আবার আমাদের বুয়েটের আছে, ওনাদের মাধ্যমেও আমরা ব্যাপারটা দেখবো, দেখে আমরা ফার্দার সিদ্ধান্ত নিয়ে নেব। বাট এখন যে অবস্থায় আছে এটা আমি যেটা বলবো, আমাদের জন্য আপাত দৃষ্টিতে নিরাপদ মনে হলেও আমাদেরকে সতর্ক না।
সম্পূর্ণভাবে আগুন নিভে গিয়েছে।
হ্যাঁ, আগুন আগুন নিভানো আছে, আগুন আবার হয়তো জ্বলে উঠতে পারে, সেজন্য আমরা সতর্ক আছি। এই জন্য রাতেও আমাদের এখানে লোক থাকবে, ফায়ার ফাইটার থাকবে। যদি কোনো ধরনের ঘটনা ঘটে তারা সাথে সাথে আগুন না বারোটা এটা আমরা স্টিল ইনভলভমেন্ট একটা একটা কাজ করছি। আগুন নিয়ন্ত্রণে আছে কিন্তু নির্বাপন বলা যাবে না। আগুন নিয়ন্ত্রণে আছে কিন্তু কেমিক্যালের আগুন এটা একটু সময় লাগবে। এটা অন্য আগুনের মতো দ্রুত নির্বাপন হয়ে যাবে, দ্রুত নির্বাপন করতে গেলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। আমাদেরকে একটু দেখে আস্তে ধীরে সিদ্ধান্ত নিয়ে, এটাও আমরা প্রায় সাত আট দশ দিনের মতো লেগেছে, এটাও আমরা চেষ্টা করছি বোঝার জন্য, তাহলে আমরা বলতে পারবো এটা আসলে কতটুকু সময় লাগবে। কারণ আমাদের কাছে আগে স্থানীয় জনগণের এবং আমাদের নিজস্ব জনগণের নিরাপত্তাটা, কারণ যারা ক্ষয়ক্ষতি হওয়ার তাদেরকে তো আমরা অলরেডি রক্ষা করেছি। এখন আমরা চাই না ফার্দার কোনো ক্ষয়ক্ষতি হোক। ধন্যবাদ সবাইকে।
দৌড়ায় না কেউ বুম নিতে, রুহুল কবির রিজভী ভাই আসছে, একসাথে ব্রিফ হবে, দাঁড়ান, নিয়েন না কেউ,
প্রিয় দর্শক, আপনারা জানেন ডিজি মহোদয় যেমনটা জানাচ্ছিলেন যে আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আসলেও এখনও বলা যাবে না যে এই আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে।
জায়গা মতো রেখে দেন, দৌড়ায়েন না।
এবং তিনি আরেকটি খুব মূল্যবান কথা বলেছেন, যেটা হচ্ছে যে তিনি বলেছেন যে এই ধরনের ঘটনা যেন না ঘটে, এই জন্য তিনি সাধারণ মানুষকে বলেছে যারা যেই কমিউনিটিতে আছেন তারা যদি সামাজিকভাবে একটা প্রতিরোধ গড়ে তোলে, অর্থাৎ যার কমিউনিটিতে যদি এই ধরনের কোনো অবৈধ স্থাপনা থাকে সেগুলো যেন সামাজিকভাবে প্রতিরোধ করা হয়, সে বিষয়ে তিনি আমাদেরকে সাধারণ মানুষকে মানুষদেরকে সচেতন হওয়ার কথা বলেছেন। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে বিএনপির নেতা রুহুল কবির রিজভী এখানে সম্ভবত এসে পৌঁছেছেন। উনিও এই ঘটনাটি পরিদর্শন করবেন এবং সর্বশেষে তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। আপনারা আপনারা জানেন যে ইতিমধ্যে ডিজি মহোদয় আমাদের সাথে কথা বলেছে। উনি কিন্তু একটা দারুণ কথা বলেছেন এবং খুব মানে এটাকে খুব সতর্ক হিসাবেই যদি বলে বলে থাকি যে যদিও আগুন মোটামুটি এখন নিয়ন্ত্রণে, কিন্তু এটা বলা যাবে না যে পুরোপুরি এটা নিয়ন্ত্রণে, এটা আবার জ্বলে উঠতে পারে, অর্থাৎ পুরোপুরি নির্বাপক হয়েছে এই ধরনের কথা কিন্তু তিনি বলেন নাই। এই জন্য তিনি নিশ্চিত করেছেন যে সারা রাত এখানে ফায়ার সার্ভিসের লোকজন, দমকল বাহিনীর যে লোকজন আছে, কর্মীরা আছে, তারা সারা রাত এখানে কাজ করবে এবং ঘটনাটি আসলে পুরোপুরি যখন নিয়ন্ত্রণে আসবে কিনা সেটা তিনি আগামীকাল সকালবেলা নিশ্চিত করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা যদি দেখতে পাচ্ছেন যে আমাদের মাঝে খুব সম্ভবত বিএনপির আরেক কেন্দ্রীয় নেতা রুহুল কবির রিজভী ঘটনাস্থলে আসবার কথা, হয়তো ইতিমধ্যে উনি পৌঁছিয়েছেন। উনি আসা মাত্রই এটা পরিদর্শন করবেন এবং পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। আমরা অবশ্যই সেটা জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন।